বলা হয়েছে যারা কোরআন শরীফ তেলাওয়াত করে তারা হলো কমলা ফলের মতো। কি ফল? কমলা ফলের মতো। আন আবি মুসাল আশআরি রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মাসালুল মুমিনি আল্লাযী ইয়াকরাউল কুরআনা মাসালুর রাজফাতি রিহুহা তাইয়িবুন ওয়া তা'মুহা তাইয়িবুন। মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু তো বর্ণিত মুসলিম শরীফ, যে তিনি বলছেন আল্লাহর রসুল বলেছেন যে মোমেন কোরআন শরীফ পড়ে তার উদাহরণ হলো কমলা ফলের মতো, আপেলের মতো, মানে সুগন্ধযুক্ত কোনো মিষ্টি স্বাদযুক্ত ফলের মতো। যেমন কমলা সেন্টও খুব ভালো, তার ঘ্রাণ সুঘ্রাণ, এবং তার মুখে দিলে তার স্বাদও খুব মিষ্টি, খুব ভালো লাগে। অমাসালুল মুমিনি আল্লাযী লা ইয়াকরাউল কুরআনা মাসালু তামরতি, যে মুমিন কোরআন শরীফ পড়ে না তার উদাহরণ হলো আল্লাহ নবী বলেন খেজুরের মতো। খেজুর খেতে স্বাদ মিষ্টি লাগে, কিন্তু তার কোনো সেন্ট নেই। কারণ হচ্ছে ওর যে ইমান আছে, ওই ইমানের বদৌলতে কোরআন শরীফ না পড়লেও একটা মিষ্টিত্ব ভাব আছে, কিন্তু কোরআন শরীফ যেহেতু পড়ে না তার মানে তার কোনো সেন্ট নেই। অমাসালুল মুনাফিকি আল্লাযী ইয়াকরাউল কুরআনা মাসালুর রাইহানাতি, যে মুনাফিক কোরআন শরীফ পড়ে তার উদাহরণ হলো ফুলের মতো। ফুল যেমন সেন্ট শুঁকতে ভালো লাগে, কিন্তু গালে দিলে তেতো লাগে। তার ইমান নড়বড় আছে বলতে তেতো মতো, আর কোরআন শরীফ পড়ে তার জন্য একটু ফুলের মতো। কত সুন্দর উদাহরণ, এক্সাম্পল দিচ্ছেন দেখুন আল্লাহ রসুল। অমাসালুল লা ইয়াকরাউল কুরআনা মাসালুল হানজালাতে লাইসালাহা রিহুন ওয়া তা'মুহা মুররুন, যে মুনাফিক কোরআন শরীফ পড়ে না তার উদাহরণ হলো হানজালা ফলের মতো, মানে তেতোযুক্ত কোনো ফল যেটা মুখে দিলেও তেতে লাগে, তার সেন্টও খারাপ, মানে তার কোনো দাম নাই। আল্লাহ নবী বিশ্ব নবী হজরতে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হে আমার সাহাবারা, তোমরা কি চাও যে বহুতান এবং আকিক বাজারে যাবে এবং সেখানে কোনো চিটিংবাজি ছাড়া তোমরা দুটো হৃষ্টপুষ্ট কুঁজওয়ালা উট লাভ করবে, উট কিনবে পয়সা ছাড়া এমনিতে? বলে ইয়া রাসূলুল্লাহ, আমরা তো সবাই চাই যে ওরকম দুটো উট যদি পাওয়া যায়, এখন পঞ্চাশ দোকানে এক লাখ টাকা তো হয়ে যাবে, কি বলেন? এখনকার বর্তমান দাম একটা উট কিনতে গেলে পঞ্চাশ হাজার পড়বে তো, পড়বে না? তাহলে তদ্রূপ তৎকালীন যুগে তো এরকম দাম ছিল। মানে আল্লাহ রসুল বলতে যাচ্ছেন তোমরা কি এরকম মূল্যবান কিছু পেতে চাও? তোমরা এমনিতেই পাবে ফ্রিতে। আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন নয়, কারোর সঙ্গে চিটিংবাজি নয়, এমনিতেই তুমি পেয়ে যাবে, এত টাকার মালিক হয়ে যাবে। বলে ইয়া রাসূলুল্লাহ, আমরা তো সকলে চাই। আল্লাহর নবী বললেন, তাহলে তোমরা মসজিদে কেন যাও না? মসজিদে যাবে এবং মসজিদে গিয়ে আল্লাহর দুটো আয়াত যদি শিক্ষা করতে পারো, তাহলে তার বিনিময়ে এই দুটো যে কুঁজওয়ালা উট, তার থেকেও মূল্যবান জিনিস আপনি পেয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। যদি তিনটে আয়াত মুখস্থ করো তাহলে তিনটে উট, যদি চারটে চারটে উট। যে কটা আয়াত মুখস্থ করবেন, যে কটা আয়াত মুখস্থ করাবেন, তার পরিণতিতে আল্লাহ পাক রব্বুল আলামিন তত তত মূল্যবান উটের থেকেও আল্লাহ পাক আপনাকে আরও বেশি মূল্য দেবেন। বলুন সুবহানাল্লাহ। এই কোরআন শরীফটা আমাদের শিক্ষা করতে হবে। কোনো গার্জেন সে তার ছেলে পিলেকে যদি কোরআন শরীফ শিক্ষা করায়, হ্যাঁ, যে আল ইলমু নূরুন, এলেম হলো নূর, প্রত্যেকটা মুসলমানের জন্য শিক্ষা করা ফরজ। কতটুকু? যতটুকু জানলে সে হালাল হারাম বুঝতে পারবে, জায়েজ না জায়েজ বুঝতে পারবে, ততটুকু শিক্ষা করা ফরজ। শিক্ষা গ্রহণ করতেই হবে। আল্লাহ রসুল বলেছেন, শিক্ষা করতে যদি বিদেশে যেতে হয়, চীনে যেতে হয়, তাও যাও, কিন্তু তোমরা শিক্ষা গ্রহণ করো। বিশেষ করে আল্লাহর কালাম তোমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। আল্লাহ রসুল একদিন উবাই ইবনে কাবকে জিজ্ঞাসা করছেন, ও উবাই ইবনে কাব, আল্লাহ পাক বলে দিয়েছেন আমি যেন তোমার কাছে কোরআন শরীফ পড়ে শোনাই। উবাই ইবনে কাব বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি আমার নাম নিয়েছেন? বলে হ্যাঁ, আল্লাহ তোমার নাম নিয়ে বলেছেন আমি যেন উবাই ইবনে কাবকে লামিয়া কুনিল্লা জিনা কাফারু এই সূরাটা শোনাই। উবাই ইবনে কাব এই কথাটা শুনে ঝরঝর করে কাঁদতে আরম্ভ করে দিয়েছেন যে খুদ মহান স্রষ্টা পরওয়ারদিগার বেনিয়াজ আমার মতে একটা নগণ্য মানুষের নামকে উচ্চারণ করলো। তো আল্লাহ রসুল ও মাঝে মাঝে কোরআন শরীফ অন্য কাউকে শোনাতেন। এই রমজান মাস আসছে, রমজান মাস আসলে জিবরিল ফারিস্তা আল্লাহর নবীকে কোরআন শরীফ পড়ে শোনাতেন এবং আল্লাহর নবী ও জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পড়ে শোনাতেন। একদিন আল্লাহর নবী বিশ্ব নবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, এই মেম্বারে দাঁড়িয়ে আছে, আল্লাহ রসুল বসে আছেন, পাশে বসে আছেন, হ্যাঁ আমার সাহাব একটু কোরআন শরীফ পড়ো না আমি শুনি। বলে ইয়া রাসূলুল্লাহ, আমি কি কোরআন শরীফ পড়বো? কোরআন শরীফ তো আপনার উপরেই নাজিল হয়েছে। বলে আমার উপরে নাজিল হয়েছে তো আমিও জানি, কিন্তু মাঝে মাঝে অন্য মানুষের কাছ থেকে কোরআন শরীফ শুনতে আমার খুব ভালো লাগে। বলুন সুবহানাল্লাহ। কোরআন শরীফের কত মর্যাদা, আল্লাহ রসুল কত গুরুত্ব দিয়েছেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রসুল বললেন, আবু হুরাইরা, এই মাল সামান পড়ে আছে, ফেতরার মাল আছে, এগুলো হেফাজত করার দায়িত্ব তোমার, তুমি আজ রাত থেকে পাহারা দেবে কদিন। বলে ইয়া রাসূলুল্লাহ ঠিক আছে আমি পাহারা দেবো। তো আবু হুরাইরা পাহারা দিচ্ছে, এমতো অবস্থায় রাত গভীর হয়ে এসছে, একটা চোর এসছে, চোর এসে মুঠো করে খাদ্য নিয়ে পালাচ্ছে।
আবু হুরাইরা গিয়ে পেছনতে জড়িয়ে ধরেছে, এই চোর, তোমার সাহস তো কম না, তুমি চুরি করছো? বলে আমার আমি খুব দরিদ্র, আমার ছেলে পিলে আছে, আমাকে দয়া করে ছেড়ে দিন। আবু হুরাইরার মনে মায়া এসে গেছে, আবু হুরাইরা ওনাকে ছেড়ে দিলেন। সকালবেলা আল্লাহ রসুলের দরবারে গিয়েছেন, আল্লাহ রসুল বলছেন, আবু হুরাইরা চোরের খবর কি? আল্লাহ রসুল দেখলো না, শুনলো না, কিচ্ছু করলো না, হুট করে বলে আবু হুরাইরা চোরের খবর কি? রাত বারোটা একটার ঘটনা। বলে ইয়া রসুল্লাহ, চোরের উপরে মায়া হয়েছে, আমি ছেড়ে দিয়েছি। বলে সাবধান, আজকে রাতেও চুরি করতে আসবে। তো আবু হুরাইরা বলে আল্লাহ রসুল বলেছে মানে সেও চুরি করতে আসবে। আবু হুরাইরা খুব ভালো করে আছেন। ফের চোরটা এসছে, ফের এক মুঠো খাদ্য নিয়ে পালাচ্ছে। আবু হুরাইরা ফের গিয়ে হাত ধরেছে, কি ব্যাপার? বলে হুজুর ছেড়ে দিন না, আমার অনেক পরিবারের সদস্য, খাটাখাটনি ঠিক মতো করতে পারি না, অভাব, একটু নিয়ে যাচ্ছে তো কী হয়েছে? আবু হুরাইরা বললেন আমার মনে মায়া এসে গেছে, ফের ছেড়ে দিয়েছি চোরটা। দ্বিতীয় দিন আল্লাহ রসুলের দরবারে গেলাম, আল্লাহ রসুল একই কথা বলছে, আবু হুরাইরা চোরের খবর কি? বলে আর রসুল আল্লাহ, চোরটাকে ফের ছেড়ে দিয়েছি, মায়া এসে গেছে। বলে আজকেরও আসবে চোরটা। বলে চোরটা তৃতীয় দিন ফের চুরি করতে এসছে। আবু হুরাইরা একদম কোমর শক্ত করে জড়িয়ে ধরে, আল্লাহ নবীর দরবারে যাব, তোমার হাত কাটা হবে। বারবার চুরি করে পালানো হচ্ছে। তখন ওই চোর বলছে, এ আবু হুরাইরা আপনি আমাকে ছেড়ে দেন, তার বিনিময়ে একটা সুন্দর কালাম শিক্ষা করে দেবো, খুব ভালো দোয়া শিখিয়ে দেবো। বলে কি দোয়া বলো? বলে যে দোয়াটা পড়লে আপনি রাত্রিরে যদি শোয়ার সময় পড়তে পারেন, তাহলে সারা রাত আল্লাহ পাক রব্বুল আলমিনের জিম্মায় এসে যাবেন। আল্লাহ পাক আপনার জন্য আসমান থেকে দুটো পাহারা পাঠিয়ে দেবে এবং সকাল পর্যন্ত আপনাকে কোনো জিন খবিস শয়তান কেউ আপনার ডিস্টার্ব ক্ষতি করতে পারবে না। বলে বলো কি ব্যাপার? ওই চোরটা বলছে, বলে আপনি রাত্রিরে যখন শুতে যাবেন তখন একবার আয়াতাল কুরসি পড়ে নেবেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। এটা যদি পড়ে নিতে পারেন তাহলে কোনো শয়তান ক্ষতি করতে পারবে না, আল্লাহর তরফ থেকে আপনার পাহারাদার নিযুক্ত হয়ে যাবে। বলুন সুবহান আল্লাহ। আবু হুরাইরা চোরটাকে ছেড়ে দিলেন। সকালবেলা আল্লাহ রসুলের দরবারে গেলেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, চোরটা আমাকে এরকম কথা বলেছে। বলে চোরটা কি চেনো, কি জানো কে চোরটা ছিল? বলে কে? বলে চোরটা ও শয়তান ছিল, শয়তান। বলে ও দুদিন যা কথা বলেছে যে আমি গরিব, আমি দরিদ্র, আমার পরিবার অনেক, সব মিথ্যে কথা বলেছে। একটা কথা সত্য কথা বলেছে, এই যাওয়ার সময় যেটা বললো যে কোনো মানুষ যদি আয়াতাল কুরসি পড়তে পারে তাহলে আল্লাহর জিম্মায় এসে যাবে। বলুন এই ছোট্ট আমল আমরা করতে পারবো না? হ্যাঁ কি বলেন? ছোট্ট তো আমল, মাত্র দু তিনটে আয়াত, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু, অনেক ভাই জানেন। এই দোয়াটা আমাদের তেলাওয়াত করা উচিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তিনি বসে আছেন মজলিসে সাহাবাদেরকে নিয়ে, এক মহিলা এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে হেবা করছি, দান করে দিচ্ছি।
আল্লাহ রসুল মেয়েটার মুখের দিকে তাকালেন আর দেখলেন, চুপ করে রইলেন। মেয়েটা মনে করলো রসুলুল্লাহ আমার গ্রহণ করবেন না, উনি নিরাশ হয়ে বসে পড়লেন। এক সাহাবা উঠে বলছে, আর রসুল আল্লাহ, হাবিব আল্লাহ, ওই মহিলা যদি আপনার কোনো কাজে না আসে আপনি আমার সঙ্গে বিয়ে দিয়ে দিন দেন আমার কাছে বিয়ে দিয়ে দিন। আল্লাহ রসুল মানে বিয়ে দেবো ঠিক আছে, তাহলে তোমার কিছু দিতে হবে, মোহরানা দিতে হবে। বলে আর রসুল্লাহ, আমি একটা চাদর লুঙ্গি আছে, এই লুঙ্গির হাত দিতে পারি। বলে লুঙ্গির হাত দিলে সে পরতে পারবে না আর তুমিও ব্যবহার করতে পারবে না, অতএব লুঙ্গি দিলে হবে না, তুমি বাড়ি যাও, সেখান থেকে একটা লোহার আংটি হলেও আনতে হবে। তো বাড়িতে গেলেন পরিবারের কাছে, গিয়ে তিনি নিরাশ হয়ে ফিরে আসলেন। খুব দরিদ্র গরিব মানুষ, কিছুই পেলেন না। তখন বাড়িতে ফিরে আল্লাহ রসুলের দরবারে এসে আর রসুল আল্লাহ কিছু পায়নি। তো আল্লাহ রসুল বলেও হবে না। তো সেই সাহাবাটা বসে পড়লেন। এমন তো অবস্থায় মন খারাপ করে চলে যাচ্ছে। আল্লাহ নবী বলছেন, এ সাহাবা তুমি শোনো, তোমার কোরআন শরীফে কিছু আয়াত মুখস্থ আছে? বলে ইয়া রসুল্লাহ হ্যাঁ, আমি দু একটা সূরা পারি। বলে মুখস্থ পারো তো? বলে হ্যাঁ। বলে যাও, ওই মুখস্থ তুমি তোমার বিবিকে মুখস্থ কইরে দেবে, তার বিনিময়ে আমি রসুল্লাহ তোমাকে বিয়ে দিয়ে দিচ্ছি। বলেন সুবহানাল্লাহ। পাক রব্বুল আলামিন পরওয়ারদিগার বেনিয়াজ আমাদের সকলকে সেই কোরআন শরীফ হেফজ করার তৌফিক দান করেন, কোরআন শরীফ মুখস্থ করার তৌফিক দান করেন, কোরআন শরীফ চর্চা করার তৌফিক দান করেন। হ্যাঁ, হাফেজের যারা হেফজ কোরআন শরীফ পড়বে সে অনুপাতে আমল করবে, কাল কিয়ামতে আল্লাহ বলবেন এই মাতা পিতাকে নূরে তাজ পরিয়ে দাও, নূরে তাজ পরিয়ে দেওয়া হবে। হাদিস শরীফের মধ্যে এসে সূর্যের আলোর কিরণ থেকেও আরও বেশি তাজাল্লি মনে হবে। বলুন সুবহান আল্লাহ। তখন সমস্ত মানুষ অবাক হয়ে যাবে, এরা কারা? তখন বলা হবে এরা হচ্ছে হাফেজের মাতা পিতা। হাফেজের মাতা পিতা, সে কষ্ট করে হলেও ছেলে পিলেকে হাফেজ কইরেছিল, আর সে হাফেজটা কোরআন অনুপাতে আমলও করেছিল।